স্বাগতম সকলকে। নমুনা প্রশ্ন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, নবম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা, শিক্ষার্থীদের নির্দেশিকা। নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা আকাইদ মজুত করব, উল্লেখিত বিষয়ে নিচের ছকের আলোকে একটি প্রতিফলন ডায়েরি লিখো। বিশ্বাসসমূহ, কাজসমূহ। তোমরা বোর্ড বইটা ভালোভাবে পড়বা। আকাইদ মজুত করব যেসব বিষয়ের বিশ্বাস ও কাজ, সেগুলো ভালোভাবে লিখবে। খ, আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফরি থেকে নিজেকে দূরে রাখি শিরোনামে একটি প্রতিবেদন তৈরি করো। গ, একজন ইমামকে যেসব কারণে তুমি সম্মান করবে এ বিষয়ে 150 শব্দের একটি অনুচ্ছেদ লেখো। ঘ, বিগত রমজান মাসের স্মৃতিচারণ করে নিচের উল্লেখিত ছকটি পূরণ করো। কার্যক্রমসমূহ। বিগত রমজান মাসে তুমি যা করেছো তার একটি কার্যক্রম লিখবা। বিগত রমজান মাসে তুমি যা করেছো, বিগত রমজান মাসে যে ইবাদত আমল বেশি করেছো, সাওমের যে কার্যক্রমটি বেশি ভালো লাগে, বিগত রমজানে মাসের স্মরণীয় কোনো মুহূর্ত থাকলে লিখতে হবে। সাওমের যে শিক্ষা তাৎপর্য বাস্তব জীবনে গুরুত্বপূর্ণ সে বিষয়ে চর্চা করতে হবে। ও নম্বর প্রশ্ন, সূরা আদ-দুহার শিক্ষা তোমার জীবনে যেভাবে চর্চা ও অনুশীলন করবে তা লিপিবদ্ধ করো। তোমরা বোর্ড বইটা খুব ভালোভাবে ও সুন্দরভাবে পড়বে। তোমাদের সব কিছু বোর্ড বইয়ের ভিতরেই রয়েছে, সেখান থেকে কালেক্ট করে উত্তরটা লেখার চেষ্টা করবে। 2 নম্বর প্রশ্নের উত্তরগুলো দাও। ক, তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদি একটি প্রকল্প গ্রহণ করে তা বাস্তব জীবনে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। প্রকল্পের নাম, প্রকল্প শুরুর তারিখ, প্রকল্পের শেষের তারিখ, গৃহীত পদক্ষেপ এবং অভিভাবকের স্বাক্ষর। খ, ফিদিয়ার প্রযোজ্য ক্ষেত্রগুলো চিহ্নিত করো। গ, আল কুরআন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ উল্লেখিত বিষয়ে কুরআন ও হাদিসের নির্দেশনা আমি বা আমরা কিভাবে অনুশীলন করতে পারি এ বিষয়ে আলোচনা করতে হবে। 3 নম্বর প্রশ্নের উত্তর দাও। ক, জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ তুমি অভ্যাসে পরিণত করবে এ বিষয়ে একটি অনুচ্ছেদ লেখো। খ, যেসব কথা ও কাজ কুফরির পর্যায়ে পড়ে তার একটি তালিকা প্রস্তুত করো। গ, সূরা আলাকের শিক্ষা তোমার বাস্তব জীবনে কিভাবে চর্চা অনুশীলন করবে এ বিষয়ে তোমার কর্ম পরিকল্পনা প্রণয়ন করো। 4 নং প্রশ্নের উত্তর, নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে যেসব ভালো কাজ করবে, যেসব মন্দ কাজ পরিহার করবে শিরোনামের প্রেক্ষিতে নিচের ছকে একটি প্রতিফলন ডায়েরি লেখো। সকলকে ধন্যবাদ।